Hi friends, welcome to Proxy Rider family. তো আজকে বেরিয়েছি রিসর্টের ব্লগ করতে। অ্যাকচুয়াল যাব nidhibon resort. Nidhibon নামটা এসেছে তুলসী বনের থেকে, মানে ওখানে তুলসী বন আছে আর জঙ্গলের মাঝে রিসর্টটা। 6,75,000 স্কোয়ার ফুটের উপরে তৈরি রিসর্ট, বাঁকুড়ার বগরাসোলে অবস্থিত। তো কিভাবে যাব, কি করছি, কি কি দেখছি, রিসর্টটা কীরকম, সব কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বাঁকুড়ার বগরাসোলে অবস্থিত nidhibon রিসর্টের উদ্দেশ্যে। তো আমরা আজ বেরিয়েছি চার চাকায় করে। তো আপনাদের একটু বলে দিই কোন রুটে গেলে আপনাদের সুবিধা হবে যেতে। যারা বিষ্ণুপুর দিক থেকে আসছেন তারা বিষ্ণুপুর থেকে সোনামুখী রুট ধরে জয়রামপুরে আসবেন। জয়রামপুর থেকে পাত্রসায়র রোড ধরে আগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন nidhibon resort. আর যারা বর্ধমান থেকে আসছেন বা বর্ধমান সাইড থেকে আসছেন বা কলকাতার দিক থেকে আসছেন তারা প্রথমে আসবেন বর্ধমান, বর্ধমান থেকে কাকরডাঙ্গা মোড়, কাকরডাঙ্গার মোড় থেকে পাত্রসায়র রোড, পাত্রসায়র থেকে joyrampur রোড ধরে এগিয়ে এলেই আপনারা পেয়ে যাবেন nidhibon resort, বাঁকুড়ার বগরাসোলে অবস্থিত। তো চলুন রিসর্টে গিয়ে বাকি কথা হচ্ছে। রিসর্ট পৌঁছানোর আগে আপনারা দেখে নিন কিভাবে আমরা রিসর্টে পৌঁছাচ্ছি। জঙ্গল, সরু গ্রামের মাঝে আঁকা বাঁকা রাস্তা, জঙ্গলের মাঝের জঙ্গলের বুক চিরে আমাদের চার চাকা এগিয়ে চলেছে nidhibon রিসর্টের উদ্দেশ্যে। চারদিকে ওনাদের ব্যানার দেওয়া আছে, এদিক দিয়ে ঘুরুন রিসর্টে পৌঁছানোর জন্য, ওদিকে যান। সেই পথ অবলম্বন করে আমরা গুগল ম্যাপের ভরসায় ধীরে ধীরে এগিয়ে চলেছি nidhibon রিসর্টের দিকে। প্রায় এসে পৌঁছে গেছি রিসর্টের কাছাকাছি।
তো বন্ধুরা এসে গেছি nidhibon রিসর্টে। তো ভিতরে যাই, গিয়ে ডিটেলস জানাচ্ছি কি আছে, কোথায় কত রেট, রুমের রেট কত, কী কী জিনিস আছে, সমস্ত কিছু। তো দেখতে থাকুন ভিডিওটা। আর কিভাবে আসবেন সেটা তো আগেই বলে দিয়েছি। তো ডিটেলসটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রিসর্ট খোলার টাইম সকাল দুপুর 12:30, আর বন্ধের টাইম রাত্রি 9:30। মানে 12:30 থেকে 9:30-র মধ্যে এলে আপনারা দেখতে পাবেন রিসর্টটা। এই হচ্ছে ফ্রন্ট গেট রিসর্টের। ঢুকলেই দেখতে পাচ্ছেন দুদিকে দেবদারু গাছ লাগানো, সুন্দরভাবে সাজানো। এখানে আছে সন্তোষী মাতার মন্দির। সন্তোষী মাতার মন্দিরের পাশেই আছে তিরুপতি মন্দির, তিরুপতি বালাজি মন্দির। তার সামনে আছে অ্যাডমিনিস্ট্রেশন অফিস। আর দেখুন ওই সামনে একটা মহাদেবের মূর্তি দেখা যাচ্ছে।
এটা তো একটা হাউস।
তুই নিলে হবে। এখানে আছে শিবধাম, মানে এখানে মন্দির প্রচুর পরিমাণ আছে, যে কারণে রিসর্টের একটা আলাদা মাধুর্য নিয়ে চলে এসেছে মন্দিরের জন্য। এখানে আছে গোশালা। এখানে একটা জিনিস লেখা আছে দেখুন, কুকুর হইতে সাবধান। সেই হিসাবে কাউকে সঙ্গে করে নিয়ে তবেই ঢুকতে হবে, একা একা সাহস করে ঢোকা চলবে না।
হ্যাঁ, কুকুর আছে নাকি?
কত গরু দেখুন, গোশালা একদম পুরো বৃন্দাবন আদালতে তৈরি করেছে গোশালা। প্রচুর গরু আছে, বড় বড় গরু।
কত বড় গোশালাটা, এখানে অ্যাকচুয়াল খামারের মতো।
আরে রাজহাঁসের বাচ্চা হয়েছে গো,
এখানে একটা ভালো জিনিস দেখুন, রাজহাঁস ঘুরছে, তার সঙ্গে দেখুন কত সুন্দর বাচ্চাগুলো নিয়ে ঘুরছে।
আমার বাচ্চা।
এই দেখুন রাজহাঁসের বাচ্চা। এখানে একটা পার্ক আছে দেখুন, সুভালি পার্ক, বাচ্চাদের জন্য দোলনা আছে। মানে ফ্যামিলি নিয়ে যদি বাচ্চা নিয়ে আসতে চান, ফুল চাষ করেছে, খুব ভালো লাগছে দেখে। বৃন্দাবন দেখুন, এখানে প্রচুর তুলসী গাছ আছে। অ্যাকচুয়ালি তুলসী গাছের নাম অনুসারেই নাম হয়েছে জায়গাটা nidhibon. এখানে 108টা তুলসী গাছ আছে। ভিতরে এন্ট্রি করছি, এদিকে আছে দেখুন রেস্টুরেন্ট কামবার, মানে এখানে আপনি আপনার পছন্দ মতো ড্রিঙ্কস নিতেই পারেন। তবে একটাই কথা, যেটা হচ্ছে যদি আপনারা গাড়ি বা বাইক নিয়ে আসেন নিজে ড্রাইভ করে বা নিজে রাইড করে, সেক্ষেত্রে drink and drive not allow, সেটা তো আপনারা জানেনই, বলে দিলাম তবু একবার। থাকার জন্য হলে বেস্ট অপশন। ভিতরে ঢোকার পরে এখানে পাবেন অ্যাডমিনিস্ট্রেশন অফিস, এখানে আপনারা এলে বুকিং টুকিং করতে পারেন। বুকিং ডিটেলস বা যাবতীয় সমস্ত কিছু আপনাদেরকে আমি ব্লগের ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখতেই পারেন। তারপরে এখানে আছে রোল সেন্টার, বিভিন্ন টাইপের রোল আপনি পেয়ে যাবেন এখানেতে। তো প্রাইসগুলো একটু দিয়ে দিই। রোলের প্রাইস আপনারা পজ করে দেখে নেবেন। দেখুন আদি যোগীর মূর্তি, এটা একটা অসাধারণ করেছে, অসাধারণ লাগছে। আদিযোগীর জায়গাতে যেরকমভাবে কয়েন দেওয়ার রেওয়াজ আছে, এখানেও সেরকমভাবে কয়েন দেওয়ার রেওয়াজ আছে। কত কয়েন পড়ে আছে দেখুন। আবারে জঙ্গলে চলে এসেছি, এদিকে জিরাফ, অবস্থাটা দেখুন। এদিকে আবার একটা বাঘ দাঁড়িয়ে আছে। হচ্ছে ওপেন স্টেজ প্রোগ্রাম করার জন্য। কত রকমের পাখি আছে দেখুন, উড়ে চলে গেল দেখার সাথে সাথে, তো উড়ে যাবেই। বদ্রি দেখুন খাবার খাচ্ছে, ঠান্ডাতে কীরকম বসে আছে। সিরাজু পায়রা, আর ওইখানে আছে পরপন ককটেল।
ভালোভাবে দেখাতে পারবো না এর চেয়ে ভালোভাবে, তবু যতটা দেখানো সম্ভব দেখানোর চেষ্টা। এই দেখুন এখানে আছে খরগোশ, বসে আছে, এখন ঠান্ডা তো চুপ করে এক কাছে জড়ো হয়ে বসে আছে। এখানে মনে হয় বাচ্চা খরগোশ আছে। এদিকে দেখুন আদিযোগী, আদিযোগীর পিছনে এরকমভাবে বসার জায়গা ওপেন প্লেসে, গাছের নিচে, এই ইউনিক জিনিস। এটা হচ্ছে বনফায়ার করার জন্য রেডি করে রাখা আছে সিস্টেম, খুব ভালো সিস্টেমিক ওয়েতে পুরো জিনিসটাই করা আছে, ভালো লাগছে ব্যাপারটা। চয়েস আছে বলতে হবে, যে করেছে রিসোর্টটা, যে বানিয়েছে, যে ম্যানেজমেন্ট করেছে। ব্রেকফাস্ট কাউন্টার, এই জায়গাটাতে ব্রেকফাস্টের জন্য এই জায়গাটা ইউজ করা হয়। সিস্টেমটা খুব ভালো, প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদাভাবে দেখিয়েছে, প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদাভাবে করেছে, প্রত্যেকটা জায়গার সিস্টেম টোটাল আলাদা, প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে ভাগ করা আছে। চলুন এরপর আপনাদেরকে আরও রিসর্টগুলো এবং এর ভিতরে যে আরও পার্টগুলো আছে রিসর্টের, সেই রিসর্টগুলো এবং ভিতরে রেস্টুরেন্টগুলোকে দেখাবো আপনাদের সামনে। কি দারুণভাবে সাজানো আছে দেখুন। সামনে আছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। ওখানে একটা রেস্টুরেন্ট আপনাদেরকে দেখিয়ে এলাম, এদিকেও রেস্টুরেন্ট আছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, চাইনিজ প্যাভিলিয়ন। এটা হচ্ছে nidhibon, এটা একটা রিসর্ট। অ্যাকচুয়াল nidhibon রিসর্টের মধ্যে চারখানা ভাগ পার্ট আছে, তার মধ্যে এটা হচ্ছে ফার্স্ট পার্ট। nidhibon ঢুকেই প্রথমেই পাবেন এটা। চলুন নিধিবনের ভিতর ঢুকবো, আসলে রুমগুলো দেখাতে হবে আপনাদেরকে। উপরে যাওয়ার জন্য এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। নিধিবনের টোটাল তিনটে তিনটে ছটা রুম, তিনটে রুম উপরে, তিনটে রুম নিচে। আর এখান থেকে একটা ভালো ভিউ দেখতে পাবেন, যেটা হচ্ছে আদিযোগীকে উপর থেকে খুব ভালোভাবে দেখতে পাবেন। চলুন রুমের মধ্যে এন্ট্রি নেই। এখানে একটা লাক্সারি বেড আছে, এখানে একটা সোফা, এদিকে টিভি, আর দেখুন এখানে একটা কেটলি দেওয়া আছে, যেটা এসেন্সিয়াল। মিনি বারটা প্রত্যেকটা রুমেতেই আছে। পরিষ্কার পরিচ্ছন্ন বেশ বড় বাথরুম। এখানে দেখুন কিট আপনাকে দেওয়া থাকবে, সমস্ত কিছু বাথিং কিট। এটার প্রাইস কত আছে রুমটার?
আমাদের এটা প্রাইস আছে 5,000 টাকা, 12% GST।
আচ্ছা, 12%
এবং সিজন অনুযায়ী প্রত্যেকটি রুম আমাদের আপ অ্যান্ড ডাউন হয়।
ঠিক।
হ্যাঁ, একটা ফিক্সড থাকে তখন থাকে না, কখন আমাদের রুমগুলো বাজার মানে আমাদের কখনো ওঠানামা হয়, একটা ফিক্সড থাকে না।
হ্যাঁ, এটা 12% GST, 5,000 টাকা। আর ব্রেকফাস্ট আমাদের complimentary।
Actual price on demand, যেরকমভাবে যখন চলে সেরকমভাবে দাম ওঠানামা হয় রিসর্টের রুমের। তো আপনারা মোটামুটি সবাই এটা কম বেশি জানেনই যে রুমের রেট ওঠানামা করে, সেটা ম্যাক্সিমাম রিসর্টেতেই করে, এখানেও সেটা ব্যতিক্রম কিছু নয়। তবে রুমগুলো দেখে যেটুকু মনে হলো খুব ভালো, এবং যে প্রাইসের তুলনায় রুমগুলো যথেষ্ট ভালো। সেই রুমগুলো আপনাদের থেকে বুঝতে পারবেন আপনারা রুমটা কতটা বেটার, কেন আমার তো দেখে মনে হয়েছে রুমগুলো যথেষ্ট ভালো। মুগলাই দরবার, এখানে অ্যাকচুয়াল সমস্ত কিছু থালি পাওয়া যায়, মানে থালি সিস্টেমে খাওয়ার জন্য এটা বেস্ট জায়গা। জাস্ট একটু দেখিয়ে দিই, ভিতরটা সেরকমভাবে দেখাচ্ছি না। এটা হচ্ছে Banquet Hall, মানে এখানে যাবতীয় সমস্ত কিছু অনুষ্ঠান করার জন্য আপনি নিতে পারেন। অ্যাকচুয়াল কনফারেন্স হল যেটাকে বলে, ওয়েল ডেকোরেটেড। ব্যানকোয়েটটার ভিতরে এন্ট্রি নিচ্ছি, ভিতরটার ডেকোরেশনটা দেখুন, মানে আলাদাই ফিল আসছে একটা। বড় বড় ব্যক্তিত্ব, বড় বড় সিনেমাটিস্ট, বড় বড় প্লেয়ার, তাদের সব ছবি দিয়ে সুন্দরভাবে সাজানো। মানে কোনো একটা অনুষ্ঠান হয়েছিল এর আগে, এটা এখনও ডেকোরেশনটা খোলা হয়নি। দাদা প্রাইসটা একটু বলবেন?
আমাদের এটা প্রাইস আছে আপনার 15,000 ব্যাঙ্কোয়েট হলটা, আর 18% GST আছে।
15,000, 18% GST। মানে এই হলটা আপনাকে বুক করতে হলে ডে ওয়াইজ 15,000 প্লাস 18% GST। লাইটের উপরে ডেকোরেশনগুলো দেখুন, হেভি লাগছে দেখতে, মানে একদম মনে হচ্ছে কোনো বড় 3D থিয়েটারের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি।
আমাদের এদিকে বুফে সিস্টেম আছে,
বুফে সিস্টেম আছে, চলুন ভেতরটা দেখি। খাবারের জায়গা, বুফে সিস্টেম খাবারের ব্যাপার স্যাপার করা আছে, এখানেতে ব্যবস্থা করা আছে সব। মানে Banquet Hall নিলে আপনি খাবারের ব্যাপারটা এখানে করে নিতে পারেন, বুফে সিস্টেমে খাবার হয়ে যাবে।
বোটিং।
বোটিংটা, এটা হচ্ছে বোটিং কমপ্লেক্স ছিল, এখানে বোটিং করার সুযোগ সুবিধা ছিল, কিন্তু এটা এখন ওই দিকটা দেখতে পাচ্ছেন, ওখানটা একটু নষ্ট হয়ে গেছে আসলে বৃষ্টির জন্য, মানে ওটা রিপেয়ারিং চলছে, পরে এখানে আবার বোটিং চালু হয়ে যাবে। আপনারা যখন আসবেন তখন আশা করছি বোটিং পেয়ে যাবেন, অসুবিধা কিছু হবে না, খুব তাড়াতাড়ি রিপেয়ার করে নেবে বললো এরা।
এটা হচ্ছে পুল বিল্ডিং, আর এই যে সাইডের ঘরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাক্সারি কটেজ, মানে লাক্সারি রিসোর্ট আর কি যেটাকে বলে। এই যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে লাক্সারি কটেজ। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে লাক্সারি রুম। এর মাথাতে এই যে উপরে দেখতে পাচ্ছেন ওই কনের দিকের ওর মাথাতে আছে সুইমিং পুল। তো আমি পুলটাই নিয়ে যাবো আপনাদেরকে, তো দেখতে থাকুন ভিডিওটা। পুল বিল্ডিংয়ের ভিতরে এন্ট্রি নিচ্ছি, যেটা আপনাদেরকে বললাম না যে লাক্সারি কটেজ আছে এর ভিতরে, মানে লাক্সারি রুম আছে। করিডোরটা দেখুন কি দারুণ করিডোরটা সাজানো আছে। পুল বিল্ডিংয়ের ভিতরে যে রুমগুলো আছে তার মধ্যে একটা এন্ট্রি নিচ্ছি। ফাটাফাটি দেখতে একটা বেড আছে, আর ভিতরের ডেকোরেশনটা একদম ওয়েল ডেকোরেটেড। দাদা এটার প্রাইস
এই রুমগুলোর রেট আছে আমাদের 4000 টাকা রেট আছে, 12% GST, breakfast complimentary.
4000 plus 12% Breakfast complimentary, আর কিছু নেই, বাকি খাবার দাবার আপনাকে নিজের ইয়েতে খেতে হবে। বাথরুমটা দেখুন, জনসনের ফ্যান আছে, এদিকে জনসনের আপনার বেসিন আছে,
লাক্সারি। হ্যাঁ, এই রুমটা আছে আমাদের luxury room, Deluxe luxury.
luxury room. এই করিডোরের মধ্যে টোটাল 12টা রুম আছে এবং 12টাই লাক্সারি রুম, লাক্সারি রিল্যাক্স। চলুন কিচেনটা দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন, আর সবচেয়ে বড় কথা ওপেন কিচেন, যেটা ম্যাক্সিমাম রেস্টুরেন্টে বা ম্যাক্সিমাম রিসর্টে কি দেখতে পাওয়া যায় যে ক্লোজ কিচেন থাকে, কিচেন কাউকে দেখানোর অ্যালাউ থাকে না, কীভাবে রান্না হচ্ছে কী হচ্ছে কতটা পরিষ্কার থাকে। এখানে আপনি সব কিছু দেখতে পাবেন যে কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে এনারা সমস্ত কিছু তৈরি করছেন। তো ভিতরে ঢুকবো না, কারণ একটাই আমাদের জামা কাপড় নোংরা, জুতো নোংরা, সেই হিসাবে ভিতরে ঢুকবো না। কিচেনের ভিতরে যে কেউ যে কোনো সময় অ্যালাউ করতে পারে না। চলো উপরে সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলের কাছে যাচ্ছি। সুইমিং পুলে যাওয়ার রাস্তা এদিকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। স্টিম বাথের জন্য একটা জায়গা করা আছে। সুইমিং কস্টিউম স্টোর এটা, এখানে যারা রুমে থাকবে তাদের জন্য সুইমিং কস্টিউম ফ্রি, ওনারা দিয়ে দেবেন এখান থেকে সুইম করার জন্য। পুলটা ছাদের উপরে, এটাই একটাই প্রবলেম, এটা যদি নিচে হতো ভালো হতো, তবে ছাদের উপরে হয়েও বিরাট কিছু প্রবলেম নেই, এসে সুইম করতে পারবে। অ্যাকচুয়াল সুইম তারাই করে যাদের শরীর ফিট রাখতে হবে, সেক্ষেত্রে ছাদে ওঠাতে কোনো অসুবিধা নেই।
না, আমাদের রুম থেকে
বৈদিক ফরেস্টে যাওয়ার জন্য এটা একটা রাস্তা করা আছে। অ্যাকচুয়াল বৈদিক ফরেস্ট থেকে সুইমিং পুলে যারা আসতে চাইবে তাদের জন্য মানে কানেক্টেড একটা রোড করা আছে, যাতে সুইমিং পুলে ইজিলি আসতে পারে।
এটা হচ্ছে বেদিক ফরেস্ট, এটাও একটা রিসর্ট, এখানের ওয়ান পার্ট অফ nidhibon রিসর্টের একটা পার্ট। ভিতরে আছে রিসেপশন, মানে রিসেপশন কাউন্টার, প্রত্যেকটা আলাদা আলাদা পার্টের রিসেপশন কাউন্টার আছে। হচ্ছে বৈদিক রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা দেখুন কি ঝাঁ চকচকে সাজানো। খাবার পরে খেয়ে খাবার ডিটেলসটা নিয়ে আসবো, সময় তুলবো। আমরা এখন এখানে খাবো বিরিয়ানি। তো খাবারটা খেয়ে দেখি খাবারটা কেমন লাগে। না, অসাধারণ টেস্ট, সত্যি দারুণ খেতে। বাকি কিছু খাবার পেলাম না, আমাদের খিদে পেয়েছিল প্রচণ্ড, যে কারণে আমরা বিরিয়ানি খাচ্ছি। বৈদিক ফরেস্ট 104। বাইরের ডেকোরেশনটা দেখুন, ওয়েল ডেকোরেটেড। সবচেয়ে বড় কথা দেয়ালের টাইলসগুলো দেখুন কি দারুণ দেখতে লাগছে।
এটা দেখুন,
ঠিক চলুন, বৈদিক ফরেস্ট 102 নম্বর রুম, রুমের মধ্যে এন্ট্রি নিচ্ছি। প্রথমেই দেখুন, এটা অ্যাকচুয়াল ফ্যামিলি রুমের মতো না, এটা ফ্যামিলি রুম।
ফ্যামিলি রুম।
এখানে দেখুন প্রথমে একটা সোফা দেওয়া আছে, সোফার সঙ্গে জিনিসপত্র রাখা আছে। এখানে দেখুন কেটলি দেওয়া আছে, যেটা আপনি চা কফি করে বা গরম জল করে ইউজ করতে পারেন। বাচ্চা থাকলে সবচেয়ে বেশি কাজে লাগে এটা। এছাড়া এদিকে বাথরুম, এটা অ্যাকচুয়াল সুইট রুম না, বাথরুমের স্টাইলটা দেখতে পাচ্ছেন, পুরো সেপারেট করা আছে। এর মধ্যে দেখুন একটা ছোট ফ্রিজ দেওয়া আছে, যেটা মিনি বার বলা হয় আমাদের, আপনারা তো দেখেইছেন। এই মিনি বারেতে আপনি জিনিসপত্র রাখতে পারেন এবং বুঝতেই পারছেন কী কারণে দেওয়া আছে, সেটা আর নতুন করে বলছি না। তবে ডেকোরেশনটা দেখুন, অসম্ভব সুন্দর একটা ডেকোরেশন। ডাবল বেড বা শুয়ে আপনি দেখুন একটা দারুণ ভিউ দেখতে পাবেন, যেটা হচ্ছে জঙ্গলের ভিউ। দেখতে পাচ্ছেন ওই দূরে জঙ্গল।
আমাদের রুমের রেট আছে সুইট রুম, রেট আছে 7,000 টাকা, আর 12% GST আছে, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি।
ব্রেকফাস্ট কমপ্লিট, 7,000 টাকা। এই বৈদিক ফরেস্টে একটা রুম আছে, যেটা হচ্ছে, এটা হচ্ছে 4 বেডের রুম, এটা ফ্যামিলি রুম অ্যাকচুয়াল। দেখুন দুটো বেড আছে, 2 বেড 2 বেড করে। এদিকে দেখুন সব কিছু রাখার জন্য আপনাকে জায়গা দিয়েছে। এখানেও মিনিবার আছে, এখানেও টিভিটা দেখুন কত বড় একটা টিভি দেওয়া আছে।
গিজার আছে, এখানে রুম হিটার আছে। এই দেখুন এখানে গিজার আছে, যেটা আপনাকে আগেই বলে দিলাম যে গিজার আছে, কেননা বাথরুমটা দেখেছিলাম। এদিকে বাথরুমের দেখুন সেপারেশনটা কত সুন্দরভাবে করা আছে। একটু বলুন।
আমাদের এই রুমটা রেট হচ্ছে 4 বেডের সুইট রুম, এই রেট আছে আমার 10,000 টাকা প্লাস 12% GST, breakfast complimentary আছে।
10,000 টাকা, 10,000 plus 12% GST, breakfast complimentary. সবচেয়ে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা রুমেতে ফ্রি ওয়াইফাই আছে। যে কারণে এখন যেটা প্রবলেম হয় কোথাও গেলে যে নেট কাজ করছে না, কথা বলতে পারছেন না, কোনো কিছু আপলোড করতে পারছেন না, কোনো কিছু দেখতে পাচ্ছেন না, সেটা আপনাদের ফ্রিতে হয়ে যাবে এর মধ্যেই।